আপু কি করেন এখানে?
কে ভাইয়া আপনি?
সমস্যা নাই, কি করতেছেন এখানে?
আমি যেমন চাই তা করতেছি, ভিডিও করতেছেন কেন ভাইয়া? রাখেন ফোন।
ভিডিও করতেছেন, সমস্যা নাই, মানে
আহ, দেখেন বেশি বাড়াবাড়ি করেন না, একটা মোবাইল কিন্তু আসার দিয়ে বাইঙ্গা ফালামু, বুঝছেন?
না এরকম উত্তেজিত হইতেছেন কেন?
উত্তেজিত হব না কি করবো? আপনি রাস্তাঘাটে কি মাইয়া মানুষও চলাফেরা করতে কি অবস্থা লাগাই দিয়েছেন? ভিডিও করেন না ভাইয়া, ভিডিও করেন না, বুঝছেন?
দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে কি করেন এখন? রাত বাজে 12টা, কি করেন এখানে?
আমি এখানে যা মন চাই তা করে, রাত 12টা না বাজুক 3টা বাজুক, আপনার কোনো সমস্যা?
দুর্যোগ, এটা বেরিবাত না শ্যামলীর দিকে।
বেরিবাদের দিকে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা,
ঢাকা। আচ্ছা, আপনি কি করেন?
আমি গার্মেন্টসে জব করি।
আচ্ছা, গার্মেন্টস জব করেন। তো এখন রাত 12টার সময় এখানে কি করেন?
জি। রাত 12টার সময় কি করি না করি সেই কৈফিয়ত কি আপনাদের কাছে দেওয়া লাগবে?
না শোনেন আপু, যেটা হচ্ছে আপনি উত্তেজিত হয়েন না, আমরা আসলে মনে করেন আপনার ভাই এই ধরেন, এখন আপনি আপনার একটু খুলে বলেন তো আপনার আসলে সমস্যাটা কি, এই লাইনে কেন আসছেন আপনি? আমি বুঝতে পারছি আপনি কি কাজ করেন।
কি কাজ করি? আমি গার্মেন্টসে জব করে ওভার টাইম ছিল, তো এখন আমার একটা লোক আসার কথা ছিল, ওই লোকের জন্য আমি দাঁড়ায় রয়েছি। কি কাজ করি বলেন?
না শুনেন, সত্য কথাই বলেন, আপনি আসলে অনেক কিছু লুকাইতেছেন, বুঝছেন? মানে এই যে বেরিবাদের কাছে রাত 12টা 1টা আসলে তো ভালো লোক আসে না, কারণ আপনি কি জন্য?
হ্যাঁ, এখন আমি খারাপ, কোনো সমস্যা আপনাদের?
না না কোনো না না আপনি তো ভুল বোঝেন না, কোনো সমস্যা না, কিন্তু আপনি কেন এই লাইনে আসছেন একটু খুলে বলেন, মানে সমস্যাটা কি?
আমি খারাপ মেয়ে?
আপনাকে হাজবেন্ড নাই?
হ্যাঁ, হাজবেন্ড ছিল, হাজবেন্ড যদি আমার কাছে থাকতো তাহলে তো আমি এখানে দাঁড়াই থাকতাম না, বলেন।
মানে কি হয়েছে ঘটনাটা বলেন তো? হাজবেন্ড কি চলে গেছে আপনার ছেড়ে নাকি?
জি ভাইয়া, আমার হাজবেন্ড আমার ছেড়ে চলে গেছে।
তা আপনার কি ছেলে সন্তান আছে কোনো?
হ্যাঁ, আমার একটা 3 বছরের একটা মেয়ে আছে।
3 বছর একটা মেয়ে আছে।
জি।
তা আপনি হচ্ছেন কি মানে এই যে গার্মেন্টসে চাকরি করেন আর এই যে পাশাপাশি এগুলো করেন?
এখন কি করব বলেন, এখন তো এগুলা না করা তো আমি পারতেছি না, কারণ আমি গার্মেন্টসে কাজ করে কয় টাকা পাই? আমি তো গার্মেন্টসে মনে করেন প্রতি মাসে 5-6 হাজার টাকা বেতন পাই, এই বেতনে তো আমার হয় না ভাইয়া। তো আমার যে হাজবেন্ড ছিল, আমার ফ্যামিলিটা খুবই ভালো ছিল, তো ওখান থেকে মানে ও অনেক টাকা পয়সা ঋণ দেন কইরা বাজার ঘাটে, তারপরে দেখা গেছে বাসা ভাড়া, কারেন্ট বিল টিল অনেক কিছু পাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আর একটা মেয়ে নিয়ে চলে গেছে,
তো হ্যাঁ, এখন ও অন্য মেয়ে নিয়ে চলে গেছে।
আর আপনার হচ্ছে বলেন একটা মেয়ে না 3 বছরের,
তো হ্যাঁ, আমারও একটা মেয়ে আছে। এখন আমার এই মেয়েটারে তো চালান লাগবো, তারপর ও যে কত টাকা ঋণ দিন করছে সেই ঋণ দিন আমার কি দেওয়া লাগবে না?
বাসা ভাড়া এভরিথিং, বুঝতে পারছি।
ঘর ভাড়া, হ্যাঁ, আমার সব মনে করেন দিয়ে গেছে।
এর জন্য হচ্ছে আপনি এই লাইনে আসছেন,
হ্যাঁ ভাইয়া, তো আপনার তো এতটুকু বোঝা উচিত ভাইয়া, যে আমি একটা মেয়েকে বিয়ে করছি, বিয়ে করে ফালাই যদি চলে যায় মেয়েটা কিভাবে থাকবো বলেন? এখন বাধ্য হয়ে আমার এগুলা কাজ করতে হচ্ছে।
বুঝতে পারছি। না শুনেন, আসলে এরকম ঘটনা আসলে আমরা আসলে আশপাশ দিয়ে দেখি অনেক, কি করবো বলেন এখন হচ্ছে মানে বিষয়টা হচ্ছে আপনি আমাদের ভুল বোঝেন না, আপনারা আমরা দেখে আসছি, বুঝছেন, যে আসলে বেরিবাদের কাছে আসলে আপনারা এরকম দাঁড়াই থাকেন, কিন্তু আপনাদের পিছনে যে একটা গল্প থাকে বা আপনাদের ভিতরে যে একটা গল্প থাকে, এটা আসলে আমরা কেউ জানি না, বুঝছেন?
জি। হ্যাঁ। হুম। না,
আমরা শুধু আপনাদের বাহির থেকেই দেখি যে আপনারা কেন খারাপ কাজ করেন, কেন এই খারাপ লাইনে আসেন, কিন্তু আসার পিছনে যে একটা কারণ থাকে, এইটা জানার জন্যই আপনাকে আসলে আমরা ডাক দিছি বা আপনার সাথে কথা বলতেছি।
ভিতরের জিনিসটা তো আর দেখতে পারবো না। জি। হ্যাঁ, অবশ্যই।
আপনি আমাদের ভুল বুঝেন না, মনে করবেন আমরা আপনার ভাইয়ের মতন,
না ভাইয়া, ভুল বুঝবো না। হ্যাঁ, সমস্যা না, আমি ভুল বুঝি নাই, ঠিক আছে?
বুঝছেন?
তো আমি এজন্যই মনে করেন এই কাজটা করার জন্য বাধ্য হয়েছি। এখন আমার হাজবেন্ড থাকলে তো আমি এই কাজটা করতাম না।
ঠিক আছে আপু, এখন এখন রাত অনেক হয়ে গেছে তো, বুঝছেন?
জি।
আপনি পারলে এই লাইন থেকে ফিরে যান, বুঝছেন? এগুলো আসলে ভালো না।
জি ভাইয়া, দোয়া করবেন যাতে আমি এই লাইন থেকে ফিরে যাইতে পারি।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।